আছে, সেই সীমান্ত পিলারটা দেখতে পাচ্ছেন। তো সীমান্ত পিলারের এক পাশে হচ্ছে ইন্ডিয়া, আরেক পাশে হচ্ছে বাংলাদেশ। তো দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে ইন্ডিয়া, আমি এখন ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি এবং আমি যদি এখান থেকে ঘুরে এই পাশে চলে আসি তাহলে হচ্ছে আমি বাংলাদেশে চলে আসছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বাংলা, তো এটা
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা?
এ ভাই আর কি করে ইন্ডিয়ায় ঘুরতে এসেছি, ঘুরতে ঘুরতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ফাইনালি আমি আজকে চলে আসছি কুমিল্লার কসবা উপজেলায়। আর কসবা উপজেলায় আসার কারণ হচ্ছে যে এখান থেকে যে উপজেলাটা আছে কসবা, এই উপজেলার পাশ ঘেঁষে হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার। তো এখানে হচ্ছে আগে একটা ইন্ডিয়ার মার্কেট মিলতো, তো এখন সেটা আপাতত বন্ধ আছে। আমরা হচ্ছে আজকে সেই ইন্ডিয়ার বর্ডারটা ঘুরতে যাব এবং আপনাদের সাথেও শেয়ার করব যে আসলে দেখতে কেমন লাগে। তো দেখতে পাচ্ছেন আমি ফাইনালি রেল স্টেশনের কাছে আছি, এটা হচ্ছে কসবা রেল স্টেশন। তো ওই যে দেখতে পাচ্ছেন রেল স্টেশনটা একেবারে ইন্ডিয়ার বর্ডারের সাথেই হচ্ছে এই রেল স্টেশনটা তৈরি করা হয়েছে। পাশেই হচ্ছে ইন্ডিয়ার যে কাঁটাতারের বেড়া আছে সেটা পঞ্চাশ মিটার দূরে। আমি এখন হচ্ছে এই রাস্তা ধরেই সামনে দিয়ে দেখতে পাচ্ছেন একটা চিকন রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে হচ্ছে আমি ইন্ডিয়ার বর্ডারের কাছে যাব। এই রাস্তা দিয়ে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিটার হাঁটলেই হচ্ছে আপনি ইন্ডিয়ার বর্ডারটা দেখতে পাবেন। তো যাই হোক, আমরা এখন হচ্ছে বর্ডারের কাছাকাছি গিয়ে দেখবো যে আসলে এখান থেকে বর্ডারটা কেমন দেখা যায়। তো ফাইনালি দেখতে পাচ্ছেন ওই যে কাঁটাতার দেখা যাচ্ছে, আমি একেবারে বর্ডারের কাছেই আছি। সো আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশে, কিন্তু আমার একটু সামনে দেখতে পাচ্ছেন বর্ডার, আর ওই যে দেখতে পাচ্ছেন সীমান্ত পিলারটা দেখা যাচ্ছে। ইন্ডিয়া এবং বাংলাদেশের যে সীমান্ত পিলার আছে সেই সীমান্ত পিলারটা দেখতে পাচ্ছেন। তো সীমান্ত পিলারের এক পাশে হচ্ছে ইন্ডিয়া, আরেক পাশে হচ্ছে বাংলাদেশ। তো দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে ইন্ডিয়া, আমি এখন ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি এবং আমি যদি এখান থেকে ঘুরে এই পাশে চলে আসি তাহলে হচ্ছে আমি বাংলাদেশে চলে আসছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বাংলা, তো এটা হচ্ছে বাংলাদেশ। তো যাই হোক, এখন হচ্ছে আমি সামনে গিয়ে দেখাবো যে বর্ডার এলাকাটা।
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা?
এ ভাই আর কি করে ইন্ডিয়ায় ঘুরতে এসেছি, ঘুরতে ঘুরতে।
হ্যাঁ, এটা কি ইন্ডিয়া?
ইন্ডিয়া দেখছেন না এই যে বাংলা, ওই যে দেখেন পুকুরে কত সুন্দর বালি হয়, দেখছেন নি?
এটা তো বাংলাদেশ, ওটা হচ্ছে ইন্ডিয়া। দেখছি দেখছি।
আর আমাদের বাংলাদেশ হয়ে গেছে খাটাস, এই কথাটা কম যায়।
সো ফাইনালি আমরা হচ্ছে আমাদের যে বাংলাদেশের মার্কেটটা ছিল border market, India Bangladesh border market, সেই মার্কেটের কাছে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে মার্কেটটা ছিল সেটা আপাতত বন্ধ আছে, চারপাশে গাছপালা আগাছা জন্মে গেছে, এখন পুরোপুরি বন্ধ আছে। আর এটা হচ্ছে এটা হচ্ছে এন্ট্রি গেট আর এক্সিট গেট। আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার ওই পাশে খুবই সুন্দর দেখতে, দারুণ পার্কের মতো তৈরি করা হয়েছে। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন কিছু দোকান আছে। তো ওই পাশে এপার বাংলার ওপার বাংলার দৃশ্যটা খুবই অসাধারণ, মানে ভিন্ন রকমের। ওদের ওই পাশটা দেখতে খুবই সুন্দর লাগে, বাট আমাদের এই পাশটা দেখতে তেমন সুন্দর না। যাই হোক, তো আমার কাছে খুবই ভালো লাগলো এই বর্ডারের এরিয়াটা ঘুরে। ওই যে দেখতে পাচ্ছেন পার্কের মতো সুন্দর দেখা যাচ্ছে, পুকুরের পাড়ে কি সুন্দর গাছপালা লাগানো আছে। আর এই পুকুরে হচ্ছে প্রচুর বালিহাঁস আছে। সো আপনারা চাইলে ঘুরে এসে যেতে পারেন এই বর্ডার এলাকা, খুবই সুন্দর, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ।